হিন্দুদের সরলতা ও উদারতার সুযোগ নিয়ে ধর্মান্তরণের দিন শেষ হয়ে এসেছে পশ্চিমবঙ্গে। ধর্মান্তরণের চক্রান্ত রুখে দিয়ে বুঝিয়ে দিলেন বীরভূমের প্রান্তিক এলাকার বাসিন্দারা। গ্রামবাসীদের অনুমতি ছাড়া খ্রিস্ট ধর্ম প্রচারে এসে বিক্ষোভের মুখে পড়লেন ধর্মপ্রচারকরা। ইতিমধ্যে তার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে হিংসার পথে হাঁটেননি সনাতনীরা। অভিযুক্তদের পুলিশের হাতে তুলে দিয়েছেন তারা। ধর্মকথা শোনানোর নামে হিন্দুদের ধর্মান্তরণ এরাজ্যে নতুন নয়। কখনো সেবার নামে, কখনো অসুস্থতা সারিয়ে দেওয়ার নামে প্রত্যন্ত এলাকাগুলিতে চলে ধর্মান্তরণের কারবার, যার জেরে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় জনবিন্যাস বদলে গিয়েছে বলে অভিযোগ। কিন্তু গত কয়েক বছর ধরে হিন্দুত্ববাদী সংগঠনগুলি ও সাধু সন্তদের লাগাতার প্রচারের ফলে ধর্মান্তরণ নিয়ে সচেতনতা পৌঁছে গিয়েছে রাজ্যের প্রত্যন্ত এলাকাগুলিতেও। তারই নজির দেখা গেল বীরভূমের কীর্ণাহারে। কীর্ণাহারের পূর্ব বাহাদুরপুর গ্রামে সম্প্রতি একটি মাঠে মাপজোক করছিলেন এক ব্যক্তি। তাদের জিজ্ঞাসাবাদ করে গ্রামবাসীরা জানতে পারেন সেখানে খ্রিস্ট ধর্মের প্রচার হবে। এরপরই আপত্তি জানান স্থানীয়রা। মাঠ মাপজোক যারা করছিলেন তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন। কেন হিন্দু এলাকায় ধর্মান্তরণের চেষ্টা হচ্ছে সেই প্রশ্ন তুলে ঘেরাও করে রাখেন ওই ব্যক্তিদের।
বাইরে থেকে কিছু লোকজন আসে, লোকজন আসার পরে এখানে দেখি ওইখানেও একটা মাঠ আছে, মাঠে ওখানে কিছু গাড়ি ফাড়ি নিয়ে এলো। আসার পরে মাঠটাকে মাপাজোপা করছে। তারপরে আমাদের এখানকার লোকের সন্দেহ হয়ে গেল, বলে এটা কিসের জন্য, কী হচ্ছে? তারপরে তখন বোঝা গেল যে আমাদের হিন্দুগুলো এখানে খ্রিস্টান ধর্ম দেওয়ার জন্য ওরা প্রস্তুত আছে। হ্যাঁ, আমরা বললাম সেটা কী করা হয়, একটা ধর্ম কেন নষ্ট করবে? তখন এখানে সব জানাজানি হয়ে গেল। বলে আপনারা কোথা থেকে এসছেন? তখন কিন্তু ওরা বলছে না যে আমরা অমুক জায়গা থেকে এসেছি কি তমুক জায়গা থেকে এসেছি। তারপরে আপনারা কি বলছেন? তো বলছে না আমরা এমনি এখানে একটা মিটিং করবো। মিটিং তো বিনা কারণে মিটিংটা হবে না, একটা কারণ থাকতে হবে। তা আপনারা কিসের জন্য এসেছেন এখানে? হ্যাঁ, আপনারা ধর্ম আপনার কাছে রাখেন, কিন্তু আপনি ধর্ম কেন নষ্ট করতে আসবেন? আমাদের এখানে যখন সব জানাজানি হলো, পাড়া প্রতিবেশী সব লোকজন ছুটে ছুটে চলে এলো। বলে এখানে কী হয়েছে? বলে এই ব্যাপার। যত কি হই হট্টা গণ্ডগোল হচ্ছে, হতে হতে আমরা তখন দেখলাম সুসম্মানে আমরা থানাকে ফোন করলাম কি যে এখানে এখানে সুস্থভাবে সব কিছু হয়, ঝুট ঝামেলা যাতে না হয়।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কীর্ণাহার থানার পুলিশ। ঘেরাও হয়ে থাকা যুবকদের উদ্ধার করে নিয়ে যায় তারা।
দুদিন থেকে আনাগোনা করছে কিছু লোক। তা আমাদের এখানে সবাই জানাজানি হয়ে যায় এটা কী হচ্ছে, এত লোক ঢুকছে এখানে। তা আমাদের একজন জিজ্ঞাসা করতে গিয়েছিলো যে এখানে কী হচ্ছে, তখন দেখছে ঘরে যেতে দেখছে কিছু হিন্দু ধর্মের লোককে ওরা নিয়ে খ্রিস্টান ধর্ম জন্য তারা ওই মন্ত্র জপ করাচ্ছে, ঠিক আছে। তা আমাদের কিছু লোক তখন জড়ো হয়ে যায়, একটা ঝামেলা সৃষ্টির মতন হয় এখানে। হওয়ার পরে তখন সেই গ্রামের লোক আমরা এক হয়ে তখন ওইটা রুখে দাঁড়ায়, এর প্রতিবাদ করি। প্রতিবাদ করাতে তখন তারপরে ওই ওই মানে লোক কিছু তখন কেউ আমাদের মধ্যে থেকে কেউ পুলিশকে ফোন করে দেয়। ফোন করে দেওয়ার পরে একটা হই হট্টগোল হয়ে যায়, প্রচুর লোক জড়ো হয়ে যায়। তারপরে পুলিশ এসে তাদের নিয়ে যায়।
স্থানীয়রা জানিয়েছেন, বিনা অনুমতিতে ধর্মপ্রচারের চেষ্টা হলে ফের রুখে দাঁড়াবেন স্থানীয় হিন্দুরা। ভারতে হিন্দুদের ধর্মান্তরণের অভিযোগ দীর্ঘদিনের। সনাতন ধর্মের উদারতা, সরলতা ও বহুত্ববাদের সুযোগ নিয়ে বিশেষ করে প্রান্তিক মানুষকে ধর্মান্তরিত করার কারবার চালায় কিছু সংস্থা, যার বিনিময়ে তারা মোটা টাকা পায় বলে অভিযোগ। এমনকি ধর্মান্তরণের জন্য বিদেশ থেকে ঘুরপথে টাকা আসে বলেও অভিযোগ উঠেছে। তবে হিন্দুদের মধ্যে সচেতনতা বৃদ্ধি হওয়ায় এখন চ্যালেঞ্জের মুখে সেই ব্যবসা। Madhyom bureau report.
Arunachal सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी, विरासत भी।